আসসালামু আলাইকুম এভরিওয়ান, study room সবাইকে স্বাগতম। আমরা গত ক্লাসে সালোক সংশ্লেষণের সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা পড়েছিলাম। আমরা যে স্ক্রিনে তোমরা বিক্রিয়াটি দেখতে পাচ্ছ সেটি সম্পর্কে জেনেছিলাম, চারটা পর্যায় সম্পর্কে জেনেছিলাম, এরপরে হচ্ছে ক্যালভিন চক্র, হ্যাচ চক্র সম্পর্কে জেনেছিলাম, কিভাবে প্রশ্ন আসতে পারবে সব কিছু ব্যাখ্যা আমরা জেনেছি পরপর দুটি ক্লাসে। সো ওই ক্লাস দুটি তোমরা অবশ্যই দেখবে, যদি ওই ক্লাস দুটি না দেখো এরপরের ক্লাসগুলো দেখলে তোমরা কিছুই বুঝতে পারবে না। সো আজকে আমরা পড়ব সালোক সংশ্লেষণে ক্লোরোফিলের ভূমিকা। ক্লোরোফিল থাকাটা কি খুব জরুরি? আসলে কি সালোক সংশ্লেষণে ক্লোরোফিল প্রয়োজন? যদি প্রশ্নটা এমন হয়, অবশ্যই সালোক সংশ্লেষণে ক্লোরোফিল প্রয়োজন। চলো আমরা একটু রিডিং পড়ে নিই। পাতার ক্লোরোফিলের পরিমাণের সাথে সালোক সংশ্লেষণের হারের সরাসরি একটা সম্পর্ক রয়েছে, কারণ একমাত্র ক্লোরোফিলই আলোক শক্তি গ্রহণ করতে পারে। আমরা উত্তরটা জেনে গেলাম। উত্তরটা তাহলে কি? কারণ পাতায় যতগুলো হচ্ছে অঙ্গাণু রয়েছে, একমাত্র ক্লোরোফিল যে অঙ্গাণুটা রয়েছে সেটি শুধুমাত্র আলোক শক্তি গ্রহণ করতে পারে, আর কোনো অঙ্গাণুই আলোক শক্তি গ্রহণ করতে পারে না। আর আলো ছাড়া তো খাদ্য উৎপন্ন হবে না। সো ক্লোরোফিলের মাধ্যমেই আলোর উপস্থিতিতে কি হয়, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া তৈরি হয়। এরপরে বলা আছে পুরাতন ক্লোরোপ্লাস্ট নষ্ট হয়ে যায় এবং তখন নতুন ক্লোরোপ্লাস্ট সংশ্লেষিত হয়, মানে উৎপন্ন হয় আর কি। নতুন ক্লোরোপ্লাস্টের এবং ক্লোরোপ্লাস্টের উপাদান সৃষ্টির হারের উপর সালোক সংশ্লেষণের হার নির্ভরশীল। সালোক সংশ্লেষণ ক্ষমতা রক্ষা করার জন্য ক্লোরোপ্লাস্টের বিভিন্ন উপাদান দ্রুত এবং প্রচুর পরিমাণে পুনরায় গঠিত হওয়া প্রয়োজন। তবে কোষে খুব বেশি পরিমাণ ক্লোরোফিল থাকলে এনজাইমের অভাব দেখা দেয় এবং সালোক সংশ্লেষণ তখন কমে যায়। যদি ক্লোরোফিলের পরিমাণটাও বেশি হয় তাহলে সেই ক্ষেত্রে তখন সালোক সংশ্লেষণের হারটা কমে যাবে। তার মানে পরিমাণ মতো থাকতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে সালোক সংশ্লেষণে ক্লোরোফিলের ভূমিকা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আজকে এই পর্যন্তই।